থার্টি ফার্স্ট, আজকে হলো আমার হাজবেন্ডের জন্মদিন। প্রতি বছরই আমরা কেক নিয়ে আসি, টুকটাক কিছু করি, বাইরে যাই অনেক সময়, কিন্তু আজকে তার মন নাই, বাইরে যাবে না, সে বললো ঘরেই খাবে। তো দুপুরে বানিয়ে ফেললাম খাবসা, অ্যারাবিয়ান ডিশ। এটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে বানালাম পোয়া পিঠা, পাকান পিঠা, যেটা তার পছন্দের। আর রাত্রের জন্য আমি তার জন্য বানালাম ভর্তা, চিংড়ি মাছ ভাজি করতেছি, আর ইলিশ মাছের ডিম তার খুব পছন্দ, ইলিশ মাছের ডিম আর গরু মাংস ভুনা। এটাই হলো আজকে আমাদের রাত্রের খাবার তার জন্য। সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর অনেকগুলো বছর আমরা একসাথে চলতে পারি, এটাই। সবাই ভালো থাকবেন। এই বছরটা সুখে দুঃখে যেভাবেই গেছে, আল্লাহ যেন সামনের বছরটা সবার সব সমস্যার সমাধান হয়ে যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই আমার হাজবেন্ডের জন্য আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আর ফায়ারিং এর আওয়াজ তো শুনতেই পাচ্ছেন, হয়তো কিছুক্ষণ পর শেয়ার করতে পারবো, জানি না। আজকে শরীরটাও ভালো নাই, হয়তো বাইরে আমরা যাব না, ওপর থেকেই দেখাবো। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।